নাম্বার 1-এ রেখেছি আনামুল হক বিজয় এবং লিটন কুমার দাস, এবং 3 নাম্বার রেখেছি জাকির হাসানকে। পরেই লিটন কুমার দাস নিজেকে প্রতিশোধ পরায়ণ করে ফেললেন কিনা, তিনি কিন্তু এই যে আজকের যে বিপিএল হচ্ছে সেখানে একটি দুর্দান্ত সেঞ্চুরি করেছেন। Bangladesh cricket board champions trophy 2025-এর জন্য বাংলাদেশ ক্রিকেট দলের স্কোয়াড ঘোষণা করেছেন। মোটামুটি সবার কাছেই এই স্কোয়াডটি পছন্দ হয়েছে। তারপরেও যারা বাদ পড়েছেন তাদেরকে নিয়ে একটি দল সাজালে কেমন হয়, যারা দলে চান্স পায়নি তবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেননি, যারা অবসর গ্রহণ করেছেন তাদেরকে এই হিসেবে বাইরে রাখা হয়েছে। তাহলে আমি যে স্কোয়াডটি করেছি সেখানে ওপেনার হিসেবে আমি তিনজনকে রেখেছি যাতে অল্টারনেটিভ করে খেলানো যায়। নাম্বার 1-এ রেখেছি আনামুল হক বিজয় এবং লিটন কুমার দাস, এবং 3 নাম্বার রেখেছি জাকির হাসানকে, যিনি বাংলাদেশের হয়েও অনেক ম্যাচে ওপেন করেছেন। ওয়ান ডাউনে আমি রেখেছি সাব্বির রহমানকে, কারণ বিপিএল মোটামুটি ভালোই খেলতেছেন তিনি। এবং তারপরে রেখেছি সাকিব আল হাসানকে, যদিও তিনি কিন্তু তাকে আমি রেখেছি ব্যাটিং হিসেবে, যেহেতু তিনি বোলিংয়ে নিষেধাজ্ঞা পেয়েছেন। এবং এরপরে রেখেছি আমরা নুরুল হাসান সোহানকে, যিনি আমার এই স্কোয়াডের ক্যাপ্টেন হিসেবে তাকে আমরা রেখেছি, ক্যাপ্টেন প্লাস উইকেট কিপার। এছাড়াও আমি এরপরে রেখেছি আফিফ হোসেনকে, অলরাউন্ডার হিসেবে রেখেছি সাইফুদ্দিনকে। এছাড়াও রেখেছি শামীম হোসাইন পাটোয়ারিকে, যিনি ব্যাট চালিয়ে খেলতে পারেন, সে কারণে স্পিনার হিসেবে আমরা রেখেছি শেখ মাহিদি এবং তাইজুল ইসলামকে। পেস অ্যাটাকে রেখেছি শরীফুল হাসান মাহমুদ, ইবাদত হোসেন, যেহেতু তিনি রিটায়ার করেননি, যদি ইনজুরি আছেন, তারপরে রেখেছি, এবং খালেদ হাসানকে আমি রেখেছি। এই হচ্ছে আমার মোদ্দা কথায় 15 জনের একটি স্কোয়াড, যেখানে জাতীয় দলে যেভাবে রেখেছি আমি ঠিক সেভাবে রেখেছি। যেমন জাতীয় দলে তিনজন ওপেনার রেখেছেন, একজন ব্যাকআপ হিসেবে। আমি এই স্কোয়াডেও তিনজন রাখার চেষ্টা করেছি। জাতীয় দলে যে স্কোয়াডটা সেখানে চারজন পেসারকে রেখেছেন, আমিও এখানে পাঁচজন পেসারকে রেখেছি। এছাড়া মোটামুটি মাঝখানে ওরা যেভাবে রেখেছে সেভাবেই রাখার চেষ্টা করেছি। দেখা যাক মানে কি হয়। যদিও যে আমি এই যে এবার যেই স্কোয়াডটি বিসিবি ঘোষণা করছে সেটাকে একদম সম্পূর্ণভাবে সমর্থন করছি নিঃসন্দেহে। আর একটি ভালো স্কোয়াড, এখানে বিতর্কিত বলতে লিটন কুমার দাসের আউট এবং সাকিব আল হাসানকে না নেয়, এই দুটোই দেখাচ্ছেন। যদিও লিটন কুমার দাস সাম্প্রতিককালে খুবই বাজে খেলছেন, তাকে বাদ পড়াটাই আসলে মনে হচ্ছিল কাম্য। নিলেও একটা মানে প্রবলেম হইতো, কথা উঠতো যে কেন এত খারাপ খেলার পরে নেওয়া হচ্ছে। তবে জানি না বাদ পড়ার পরেই লিটন কুমার দাস নিজেকে প্রতিশোধ পরায়ণ করে ফেললেন কিনা। তিনি কিন্তু এই যে আজকের যেই বিপিএল হচ্ছে সেখানে একটি দুর্দান্ত সেঞ্চুরি করেছেন এবং অপরাজিত আছেন এখন পর্যন্ত। আর অন্যদিকে সাকিব আল হাসানের যে বিষয়টা, সাকিব আল হাসানের বিষয়টা সম্পূর্ণভাবে আপনারা সবাই জানেন, আমরা জানি, এটা একটা অন্য ইস্যু। যত যাই বলা হোক না কেন সেই ইস্যুর কারণেই তিনি বাদ পড়েছেন। এছাড়া ওভারঅল tamim iqbal খান উনি যদি খেলতেন তাহলে তো ওনাকে নিতই, যেহেতু উনি স্বেচ্ছায় অবসর গ্রহণ করেছেন সেই কারণে tamim iqbal খানকে নেওয়া হয়নি। এছাড়া কিন্তু মোটামুটি বাকি যারা আছেন সবাই অবধারিতভাবেই সবাই জাস্টিফাই করেই তারা এই দলে ঢুকেছেন। তবে আমি কেন যেন মনে হইলো যে যদি এদের বাইরে অর্থাৎ যারা দল পায়নি তাদেরকে স্কোর করা হয় তাহলে কেমন হয়, সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আমি আমার এই স্কোয়াডটি সাজাইছি। আপনিও আপনার মন মতো কোনো স্কোয়াড যদি এই মুহূর্তে মনে পড়ে তাহলে সেটা কিন্তু আমাদেরকে বিশেষ করে কমেন্টস করে জানাতে পারেন।